ফাঁসি চাই,
টিপু হত্যার ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
খুনিদের ফাঁসি চাই,
টিপু হত্যার ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই।
আপনারা সকলেই জানেন যে সারা বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে এই স্বাধীনতা বিরোধী চক্র সারা বাংলাদেশে যে কি পরিমাণ তাণ্ডব চালিয়েছে, তার তার এই থাবা থেকে কিন্তু আমাদের নরসিংদীবাসীও কিন্তু আমরা আমরাও কিন্তু কোনো অবস্থায় আমরা কিন্তু এখান থেকে আমরাও বিতাড়িত হতে পারি নাই। আমরা শুধু বলতে চাই যে আমাদের সারা বাংলাদেশে যেই কাজটি করেছে, আপনারা সকলেই জানেন যে আমাদের নরসিংদীতে নরসিংদীর যে আমাদের জেলখানা, এই জেলখানায় আমাদের আটশো ছাব্বিশ জন কয়েদি ছিল।
হুম বাইর করে দিছে।
কয়েদিকে তারা এখান থেকে পালায়ে গেছে। তারপর পঁচাশিটি অস্ত্র ছিল, সেই অস্ত্রগুলো তারা কিন্তু লুট করে নিয়ে গেছে। উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য ছিল একটাই, যে এই বাংলাদেশ থেকে যেন আমাদের আওয়ামী লীগ সহ এবং আওয়ামী লীগের আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সহ তাদেরকে উৎখাত করা।
ঠিক।
শেখ হাসিনাকে উৎখাত করা এটাই ছিল তাদের হলো মূল পরিকল্পনা। আল্লাহর অশেষ রহমত, হ্যাঁ, তাদের সেই প্রচেষ্টা তারা সফলকাম হইতে পারে নাই। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উনি চেষ্টা করে উনি কারফিউ দিয়েছেন, উনি সেনাবাহিনী নামিয়েছেন। নামানোর পরে কিন্তু সারা বাংলাদেশের পরিস্থিতি পরিবেশ কিন্তু এখনটা কিন্তু অনেকটা আগের চেয়ে ভালো। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে ওই দিন যে ঘটনা ঘটেছিল আপনারা সকলেই জানেন যে আমাদের শিবপুরে সেই ঘটনা থেকে আমরাও কিন্তু যখন ইটা খোলায় যে ঘটনা ঘটিয়েছে, ইটা খোলায় এখানে বাইশ জন, এখানে পুলিশের পুলিশের ইনচার্জ সহ বাইশ জন কিন্তু কনস্টেবল এখানে ছিল।
ছিল।
এমন ঘটনা ওই দিন ঘটেছে, আগুন চতুর্দিক থেকে দিয়ে দিছে।
হুম তারা না বাড়ি করে
বাইশ জন অফিসার এখানে বাঁচার মতো কোনো অবস্থা ছিল না। এরা অর্থাৎ প্রাণ ভিক্ষার জন্য আইজিকে ফোন করেছে, তারা এসপিকে ফোন করেছে, আমাকে ফোন করেছে এবং অনেককে কিন্তু ফোন করেছে। শেষ পর্যন্ত আমাদের শিবপুর থেকে আমাদের আমাদের অফিসার, আমাদের থানার যে আমাদের থানার যে ইনচার্জ, হ্যাঁ, থানার ইনচার্জ সহ এসপি সহ তখন তারা একটা টিম গিয়ে তখন এই বাইশ জন অফিসারকে তারা কিন্তু সেদিন উদ্ধার করে।
বাঁচাইছে।
যে এই যে তাদের যে বর্বরতা, যে এটা কিন্তু কোনো অবস্থায় দুই হাজার এক সালে আমরা কিন্তু দেখেছি যে বিএনপি জামাত দুই হাজার এক সালের নির্বাচনে জেতার পর তারা যে কি একটা মানে তাণ্ডব লীলা, যে ধ্বংসলীলা তারা যে দুই হাজার এক সালে তারা চালিয়েছিল, সেই একই ঘটনা কিন্তু আবারও তাদের তাদের যে কি পরিকল্পনা ছিল এখন আর বুঝতে কিন্তু আমাদের বাকি নাই। তারা কিভাবে শেখ হাসিনাকে কোনোভাবে বাইপাস করে তারা নিয়ে আবার ক্ষমতা আসতে পারে, এই বিএনপি এই জামাত তারা কিন্তু আজকে ঐক্যবদ্ধ হয়েছে।
তাদের হাত থেকে তাদের হাত থেকে বাঁচার কিন্তু সুযোগ নাই। আমি আমি স্পষ্ট ভাষায় এই কথাটি বলতে চাই, তারা কিন্তু এই সমস্ত কাজ করার পরও তারা কিন্তু ব্যক্তিগত আক্রোশ কিন্তু তারা শুরু করেছে। যেমন গাজীপুরের জাহাঙ্গীর এক্সাম্পল হিসেবে সে আসতেছিল, তাকেও কিন্তু মেরে ফেলার জন্য চেষ্টা করা হয়েছিল। ছাত্রলীগের সভাপতি সভাপতি মারা গেছে। ঠিক তেমনিভাবে আমাদের শিবপুরে আমাদের মৎস্য যুবলীগের একটা ছেলে সে টিপু, হ্যাঁ, তাকেও কিন্তু নির্মমভাবে হত্যা করা হয়েছে।
হত্যা করা হয়েছে।
কাজে আজকে আমাদের শিবপুরে আমি আপনাদের উদ্দেশ্যে বারবার একটা কথা বলতে চাই, আমাদের শিবপুরে এই ঘটনার সহিত যারা জড়িত, এই লোকগুলি কি পলাশ থেকে আসছে, অন্যান্য উপজেলা থেকে আসছে?
না, না,
এই লোকগুলা কিন্তু আমাদের শিবপুরের লোকজন, সবাই কিন্তু ওদের বাড়ি কিন্তু শিবপুর।
শিবপুরে। জি,
তাদেরকে তাদেরকে এখানে এখানে প্রশাসনের এসবি আছে, ডিএসবি আছে, এনএসআই আছে এবং সর্বোপরি আমাদের ডিজিএফআই আছে। প্রত্যেকের কাছে কিন্তু এদের কিন্তু লিস্ট আছে, তাদের ছবি আছে। হ্যাঁ, কারা এই ঘটনার সহিত জড়িত ছিল তারা ইতিমধ্যে তদন্ত করে এদের নাম ঠিকানা সবকিছু কিন্তু পেয়েছে। কাজেই আপনাদের যারা এখানে উপস্থিত হয়েছেন, আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক এখানে আছেন, এখানে আসাদুজ্জামান আসাদ আছেন, ফজলে রাব্বি খান আছেন, উপজেলা চেয়ারম্যান আছেন, এখন থানা আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আছেন, মহিলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন। সকলের কাছে আমার একটা উদাত্ত আহ্বান, আহ্বানটা হলো এই, এই ঘটনার সহিত যারা জড়িত তাদের তাদের শাস্তি পেতেই হবে।
অবশ্যই।
অবস্থায় কোনো অবস্থায় এদেরকে এদেরকে এরা বাঁচার জন্য আপনাকে ধরবে, আমাকে ধরবে, অনেকে ধরবে, হ্যাঁ অনেকে ধরে তারা কিন্তু বাঁচার জন্য কিন্তু চেষ্টা করবে। আল্লাহর দোহাই লাগে আপনাদের কাছে অনুরোধ করি, এদেরকে বাঁচানোর জন্য আপনারা কোনো সুপারিশ থানায় করবেন না,
দালালি যাতে না করে। ঠিক ঠিক।
আমাকে আপনারা করবেন না।
ঠিক।
হ্যাঁ, আমি চাই এই এদেরকে দুধ কলা দিয়ে পুষলে বিষধর সাপ যেমন হ্যাঁ তার ধর্ম সে সবল করবে, এরাও বিষধর সাপের সাপের চেয়ে আরো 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 খারাপ তারা।
কোনো লাভ হবে না, সুযোগ পেলে সুযোগ। জি
কাজেই আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, কোনো অবস্থায় তাদের ব্যাপারে আপনারা কিন্তু সুপারিশ করবেন না।
জি,
পরিষ্কারভাবে বলতেছি, তাদের শাস্তি হোক, তাহলে হবে কি, হ্যাঁ আমরা শিবপুরবাসী আমরা শান্তিপূর্ণ উপায়ে কিন্তু আমরা বাঁচতে পারবো।
ঠিক।
আর শিবপুরে যে ঘটনা ঘটেছে, সারা বাংলাদেশেও যে ঘটনা ঘটেছে, আমি আমি মনে করি অনেকাংশে আমাদের আওয়ামী লীগের অনৈক্য, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি, এটাও কিন্তু একটা অন্যতম একটা কারণ। আজকে যদি শিবপুরে আমাদের আওয়ামী লীগের মধ্যে যদি আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি আমাদের মধ্যে যদি পুরোপুরি ঐক্য থাকে, তাহলে যারা এই ঘটনাটি ঘটেছে করতে পারতো? কাজেই আমাদের মধ্যে যত কিছু সব ভেদাভেদ ভুলে গিয়ে হ্যাঁ আমরা শিবপুরে আওয়ামী লীগ সহ সকল সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আমরা একটা ব্যানারে চলবো, আমরা ঐক্যবদ্ধ থাকবো এবং মাননীয় প্রধানমন্ত্রী যতদিন উনি প্রধানমন্ত্রী থাকে ততদিন পর্যন্ত আমরা মনে করি আমরা সেফে আছি।
একটা কোনো কিছু পাইলাম না, কিন্তু শেখ হাসিনা প্রধানমন্ত্রী আছে, অত বুক ফুলিয়ে তো চলতেও পারবো।
জি জি।
হ্যাঁ, কাজেই শেখ হাসিনা কিভাবে প্রধানমন্ত্রী থাকে, কিভাবে ক্ষমতায় থাকে, সেই জিনিসটা কিন্তু আমাদের কিন্তু লক্ষ্য করতে হইব।
ভাই কাজ দিতেছো গাড়ির মধ্যে।
আজকে আপনারা জানেন যে পদ্মা ব্রিজ তারা ভাঙতে গিয়েছিল। এই পদ্মা ব্রিজ কি শেখ হাসিনা? এই পদ্মা ব্রিজ কি আওয়ামী লীগের? এই মেট্রো রেল, এই মেট্রো রেল কি খালি আওয়ামী লীগের লোকজনই চলে, আর কেউ চলে না? এই দেশের মানুষ চলে না? হ্যাঁ, সেই মেট্রো রেল তারা ভেঙে চুরে চুরমার করে দিয়েছে। এক বছর সময় লাগবে এই মেট্রো রেল আবার পুনরায় এটা চালু করার জন্য। এই যে রাষ্ট্রীয় সম্পদ তারা যে ধ্বংস করছে, হ্যাঁ, এরা এরা একাত্তরের পরাজিত শক্তি, এরা বিএনপির সাথে যোগ হয়ে ঐক্যবদ্ধ হয়ে তারা কিন্তু আজকে দেশে রাষ্ট্রীয় সন্ত্রাস তারা কিন্তু আজ করে যাচ্ছে। কাজেই আপনাদের কাছে আমি আমি উদাত্ত আহ্বান করে একটা কথা আমি বলবো, কোনো অবস্থায় হ্যাঁ তাদের ব্যাপারে আমাদের আর কোনো ছাড় নাই। আওয়ামী লীগ আমরা ঐক্যবদ্ধ হয়ে থাকবো। এবং নরসিংদী নরসিংদী আমাদের কারাগার, নরসিংদী কারাগার যে লুট হয়েছে, এই লুট হয়ে আপনারা জানেন যে অর্ধেকের মতো অর্ধেকের মতো অস্ত্র কিন্তু ইতিমধ্যে আমাদের কিন্তু উদ্ধার হয়েছে। অনেক জেল হাজত তারা কিন্তু জেলে কিন্তু আবার স্ব ইচ্ছা তারা কিন্তু চলে গেছে। যারা চলে গেছে তারা গেছে ঠিক আছে, আর যারা যায় নাই আপনারা অতি সংগোপনে যারা এখনো বাহিরে আছে, যদি আমাদের পরিচিতের মধ্যে হয়, সে যদি জেলখানায় পুনরায় ফিরে গেছে তাহলে ঠিক আছে, না যায় আমরা খবরটা সংগোপনে আপনারা আমাকে বলবেন কিংবা প্রশাসনকে বলবেন, হ্যাঁ তারা যেন হ্যাঁ হ্যাঁ তো এটা আর কি তাদেরকে আমরা ওইখানে আমরা পৌঁছার চেষ্টা করব।
যারা দুঃসময় আওয়ামী লীগ করেছে তাদের সাথে একসাথে মিলে আমরা কাজ করবো।
আর যেই সমস্ত আর যে সমস্ত অস্ত্র এখনো উদ্ধার হয় নাই, আমি আপনাদের সকলের উদ্দেশ্যে এবং মিডিয়ার সামনে এই কথা বলতে চাই, অর্ধেক অস্ত্র উদ্ধার হয়েছে, আর বাকি অস্ত্র যদি আমাদের শিবপুরে কোনো অস্ত্র অস্ত্র যদি থাকে আর যে কেউ যদি উদ্ধার করে দিতে পারে, আমি পবিত্র আমি আমি এটা ঘোষণা দিতে চাই, প্রতিটা অস্ত্রের জন্য এক লক্ষ টাকা করে আমি আমি পুরস্কার দিব। যাই অস্ত্রের খোঁজ দিতে পারে, যে অস্ত্র দিতে পারে, হ্যাঁ এক লক্ষ টাকা করে তারা পাবে। আমরা চাই এই অস্ত্র যেন কোনো অবস্থায় এই আমাদের উপরে, এই আওয়ামী লীগের উপরে, শেখ হাসিনার উপরে এই অস্ত্র যেন ব্যবহৃত না হয়, এবং এই নিরীহ জনগণের উপর যে অস্ত্র যেন ব্যবহৃত। আমরা আমরা যারা আওয়ামী লীগ করি দীর্ঘদিনে আমাদের মধ্যে হ্যাঁ আমাদের মধ্যে অনেক আমার দীর্ঘদিনে হয়তো আমাদের মধ্যে অনেক ক্ষোভ দুঃখ বেদনা থাকতে পারে, আমরা এইগুলি রেখেই এখন আর কোনো কাজ করতে চাই না।
দুঃসময় যারা করে তাদের সাথে
আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এখানে এখানে রাব্বি এখানে উপস্থিত হয়েছে, আসাদুজ্জামান আসাদ উপস্থিত হয়েছে, আওয়ামী লীগ সহ সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এখানে আমরা উপস্থিত হয়েছে। আমরা ঐক্যবদ্ধভাবে শিবপুরে আওয়ামী লীগটা করতে চাই, আওয়ামী লীগটা আমরা শক্তিশালী করতে চাই এবং শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিন আমরা চলবো। হ্যাঁ, এই কথা বলে হ্যাঁ
নিহত টিপু আবার ইয়ে।
আর টিপু, আমরা জানেন যে টিপু টিপুর ফ্যামিলি মারা গেছে, হ্যাঁ, তার ফ্যামিলিতে ওদিন জানা যায়, কিন্তু আমি ব্যক্তিগতভাবে কিছু সহযোগিতা করেছি, হ্যাঁ, কারফিউর কারণে আমি আসতে পারি নাই, তারপরে কিছু সহযোগিতা করেছি।
কারফিউর কারণে কারফিউর কারণে
তার ছেলে মেয়েরা যারা যারা আছে তাদের ব্যাপারে আমি আমার পক্ষ থেকে আমি চেষ্টা করব তার ছেলে মেয়েদের ভালোভাবে লেখাপড়া করতে পারে এবং এই পরিবারের প্রতি হ্যাঁ আমার একটা বিশেষ নজর থাকবে। এই কথা বলে আপনারা যারা এখানে আজকে উপস্থিত হয়েছে, হ্যাঁ হ্যাঁ নিহত যারা নিহত হয়েছেন, যারা আহত হয়েছেন, যারা এখনও হসপিটালে যারা হসপিটালে যারা আছেন তাদের ব্যাপারে তার অনুদানের বিষয় হ্যাঁ এবং সহযোগিতার বিষয় আমি ইনশাল্লাহ চেষ্টা করবো, তাদেরকে দেখার জন্য আমি চেষ্টা করবো।
আহতরা অনুদান আপনি দিবেন।
এই কথা বলে বক্তব্য দীর্ঘায়িত না করে যারা এখানে আমরা উপস্থিত হয়েছি আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপনারা সবাই ভালো থাকবেন।